একসময় একটা রাজার রাজত্ব ছিল। রাজাটি ছিল অনেক দায়িত্বশীল। রাজ্যের প্রজারা কেমন করে জীবনযাপন করছে তা দেখতে যেত। একদিন রাজ্যের মানুষগুলো কেমন আছে তা দেখার জন্য প্রাসাদ থেকে বের হয়ে গ্রামের পথ দিয়ে হেঁটে যাচ্ছিল। একটা বাড়ির পাশ দিয়ে যাবার সময় দেখে একটা ছেলে মাটিতে পড়ে রয়েছে। তাকে ডাক দিয়ে এনে জিজ্ঞাসা করল, এই ছেলে, তুমি এভাবে অসুস্থ হয়ে পড়ে রয়েছ কেন? ছেলেটি প্রশ্নের জবাবে বলল, হুজুর, আমি দুই দিন ধরে কিছু খাই নাই, তাই শুয়ে আছি। ছেলেটির কথা শুনে রাজা একটা মুদ্রার ব্যাগ দিয়ে বলল, এখানে কিছু মুদ্রা আছে, এগুলো তুমি রেখে দাও। ছেলেটি মুদ্রাগুলো রেখে দেয়। তারপর সেখান থেকে চলে যায়। কিছু দূর গিয়ে দেখে একটা ছেলে আর একটা মেয়ে ভীষণভাবে মারামারি করছে। রাজা এগিয়ে যায় এবং বলে, তোমরা মারামারি করছো কেন? ঝগড়া করা ভালো না। রাজার কথা শুনে তারা মারপিট বন্ধ করে দেয়। তারপর রাজা প্রাসাদে ফিরে আসে। রাজ্যের পাশে ছিল একটা ঘনবন। ঘনবনের একপাশে থাকত একটা কাল নাগিন।
অনেক দিন হলো কোনো মানুষের রক্ত খাই না।
এই বলে বনের মাঝে ঘোরাঘুরি করছিল। একটা ছেলে বনে কাঠ কাটতে যাচ্ছিল। ছেলেটিকে দেখে হঠাৎ করে হাজির হয় কালনাগিনটি। বলে, আজ তোর রক্ত খাবো। ছেলেটি ভয়ে বলল, আমায় মেরো না, আমাকে ছেড়ে দাও। কালনাগিনটি কিছু না শুনে ছেলেটাকে মেরে ফেলে। বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে তা কমেন্টে জানাও এবং দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ। সাবস্ক্রাইব করে তোমরা আমাকে উৎসাহিত করলে আরও ভালো ভিডিও বানাবো।